আমাকে বাবাজান পার করাইব, বাবাজান পার করাইব। তোর দশাই অল অইছে, দশাই অল অইছে। বউ বেহেস্তে, স্বামী জাহান্নামে। বউর নাম হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেহেস্তে। জাহান্নামের মারামারি দেখিয়া স্বামী জামাই ফেরাউন বলবে, আয় আল্লাহ, আকদ ফইল্লাম আমি, সংসার করলাম আমি, মোহরানা দিলাম আমি, খাওয়া দাওয়া করছে আমার ঘরে, আমার বউ অইয়া যদি বেহেস্তে যায়, আমি ফেরাউন জাহান্নামে যাব কেন? ও, এটা তো ঠিক। তবে হে যাইতেছে নিজস্ব ইমান দিয়ে, তোরটা দেখা, মৌলা আমারটা নেই। আরে হারামজাদা, জাহান্নামে ঢুক। ঠিক কিনা জোরে বলুন না? অপরের ইমান দিয়ে বেহেস্তে যাব না নিজস্ব ইমান লাগবে? মুমিন অর্থ নিরাপত্তা দাতা, কাউকে নিরাপত্তা দিচ্ছি না, নিজেকে নিজেই নিরাপত্তা দিচ্ছি জাহান্নাম থেকে। স্বামী বেহেস্তে, বউ জাহান্নামে। স্বামী হযরতে লূত আলাইহিস সালাম পয়গাম্বর, বউ কাফের জাহান্নামে। আয় আল্লাহ, আমার স্বামী বেহেস্তে যাইতেছে, আমাকেও বেহেস্ত দাও। এ যাইতেছে নিজস্ব ইমান দিয়ে, তোরটা দেখা, নাই, জাহান্নামে যা। একটা প্রশ্ন, পয়গাম্বরের বউ কিভাবে কাফের হয়? এটাই ইসলামের হক্কানিয়তের দলিল। পয়গাম্বর বলে দিছে, আমার বউ বউ হয়ে গেছো, আমি বাধ্য করি তোমাকে মুসলমান বানাবো না। ইসলাম বাধ্য করার ধর্ম নয়, হেট্টো ফেট্টোর ধর্ম নয়। ইসলাম দালিলিক ধর্ম, সত্য ধর্ম। ঠিক কিনা জোরে বলুন না? ইসলাম মানবি বেহেস্ত, না মানলে জাহান্নাম। কোনটা করবি না করবি তোর স্বাধীনতা আছে। আমি বাধ্য করব না। বাধ্য করে যদি ইমানদার বানাই, বাধ্য হইয়া যদি ইমানদার হয়, এর নাম ইমানদার হবে না, মুনাফেক। ঠিক কিনা জোরে বলুন না? ইমান নিজের ইচ্ছায় আনতে হবে। হযরতে লূত পয়গাম্বর বউকে বাধ্য করে নাই। ইসলাম বাধ্য করার ধর্ম নয়, দাওয়াতি ধর্ম। আমার বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়ত প্রাপ্ত হলেন, উনি ব্যতীত পৃথিবীতে আর কেউ মুসলমান ছিল না, উনি একাই মুসলমান। ওনার বিরোধিতা করেনেওয়ালা একেবারে গোষ্ঠী সহ সবাই।
ইসলাম যদি জঙ্গিবাদের ধর্ম হয়, নবীর অস্ত্র ছিল না, সয় সম্পদ ছিল না, টাকা পয়সা ছিল না, ক্ষমতা ছিল না, দল ছিল না, পার্টি ছিল না, কিচ্ছু ছিল না। ইসলাম যদি জঙ্গিবাদের ধর্ম হয়, তো নবী কি দিয়ে জঙ্গিবাদ করল? 23 বছরের নবুয়তি জিন্দেগিতে বিশ্বনবী কলমার ডঙ্কা সারা পৃথিবীতে উড়াইছে, এটা কি তলোয়ার দিয়া নাকি আদর্শ দিয়া? ইসলাম অসভ্যতার ধর্ম না সভ্যতার ধর্ম? অমানবতার না মানবতার? ইসলাম দাওয়াতি ধর্ম, সভ্যতার ধর্ম, মানবতার ধর্ম। খুব খেয়াল করবেন। মানুষ কাফের হোক, বেঈমান হোক, দাজ্জাল হোক, ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু, চামার, কামার, দামার, যেই হোক, এগুলোকে আমি বানাইছি না আল্লাহ বানাইছে? রিজিক আমি দিচ্ছি নাকি আল্লাহ দিচ্ছেন? হায়াত আমি দিছি নাকি আল্লাহ দিছে? আল্লাহ বোকা নি? আল্লাহ পাক এত বড় দাজ্জালকে রিজিক দে, হায়াত দে, এরপরও হে বেঈমান কেন আল্লাহ বিচার করবে? আমি কেন গালিগালাজ করব? আমার কি ক্ষতি? নিজে সত্য রাস্তার উপরে থাকতে হবে। অপর ভাই দেখুক, কপালে হেদায়ত থাকলে হেদায়ত পাবে। সুযোগ হলে বুঝাবো, সওয়াব পাবো আমি। হে যদি বুঝি নেয় তার লাভ, না হলে বিচার করবে আল্লাহ। কাউকে কাফের, দাজ্জাল, কুকুর, বিড়াল, জাহান্নামী বলা যাবে না। আমার নবী আসছিলেন জাহান্নামী বলার জন্য না বেহেশতি বলার জন্য? কাফেরকে ইমানদার বানাইয়া বানাইয়া বেহেশতি বানাইছে নবী। আর আমার পাঞ্জাবি লাগে আমি নায়েবে নবী, আমার চরিত্রে লাগে আমি আবু জেহেলের খালতো ভাই। ঠিক কিনা জোরে বলুন না? হে দাজ্জাল, কুকুর, বিড়াল, জাহান্নামী, কাফের, এগুলো ভাষা কি নবী বলা ভাষা না আবু জেহেলের ভাষা? নবী আসছিলেন কাফেরকে ইমানদার বানাইবার জন্য, আর আমি আছি ইমানদারকে কাফের কাফের বলার জন্য। দেখতে দেখা যায় নায়েবে নবী, চরিত্রে দেখা যায় আবু জেহেলের খালতো ভাই। ঠিক কিনা?
কাউকে বাধ্য করে ইমানদার বানানো হারাম। আমি মারি মারি ইমানদার বানাইলাম, সে মাইরের ভয়ে ইমানদার ইমানদার বলতেছে, মুখ দিয়া মাইরের বলে ভয়ে, অন্তরে ইমান নাই। এটা কি ইমানদার না মুনাফেক? মুনাফেকের ঠিকানা কাফেরের থেকে মারাত্মক। আমরা কাউকে বাধ্য করব না। যাই হোক, বলছিলাম কি, শান্তির মালিক কে? শান্তি আমাদের প্রত্যেকের লাগবে কি না? সরকার গেল, নতুন সরকার আসলো, মনে করছি এবার শান্তি পাবো। শান্তি শান্তি মুখে বলতেছি, অশান্তি বাড়ি গেছে, ঠিক কিনা? আমি কোনো দলের পক্ষে বিপক্ষে যাব না, আমি কোনো দল করি নাই, করব না। জীবনে একটা ভোটও দিই নাই, আমার ভোট ফেরেশতারা দিয়ে দেয়। আমি কি আর রাজনীতি করব? যারা বুঝি বুঝি রাজনীতি করে ভুল হয়ে যায়, আমি না বুঝি কি রাজনীতি করব? আমি আল্লাহর পরিচয় দিচ্ছি। সরকার পতন হলো, সরকার আসলো, শান্তি শান্তি করে মরতেছি, অশান্তি বাড়ি গেছে। বুঝা গেল আমরা বাত্ত ভেড়া, শান্তি খানেওয়ালা লেনেওয়ালা, আমরা শান্তির মালিক নয়। মালিক কে? আল্লাহর দরবারে চাইতে হবে। আল্লাহ চাইলে রাজাকে ফকির বানাইতে পারে, বানায় নাই? ফকিরকে রাজা বানাইতে পারে, বানায় নাই? বিচারককে আসামি বানাইতে পারে, আসামিকে বিচারক বানাইতে পারে, ঠিক কি না? শান্তি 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 মুখে বলবেন, অশান্তি বাড়বে। মালিকের দরবারে চাইতে হবে। কারা কারা মালিকের দরবারে চাইবার জন্য রাজি, হাত তুলি বলুন, আল্লাহ কবুল করুন, আমিন। ফাফি কুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদু। প্রত্যেকটা জিনিসের মধ্যে গবেষণা করেন, আল্লাহ এক, এক প্রমাণ পাওয়া যাবে। সব কিছুর মালিক আল্লাহ। আমরা নিয়ত করি আজকে আসছি, সত্য কথা শুনবো, বুঝার চেষ্টা করব, সুযোগ হলে আমল করব। কয়টা নিয়ত? সত্য কথা শুনবো, বুঝার চেষ্টা করব, সুযোগ হলে আমল করব। তিন নিয়তে আসবেন, তিন নিয়তে আসবেন।
তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি 60 সানা। এই তিনটা নিয়ত নিয়ে আসবেন, সামান্য সময় বসবেন, 60 বছর নফল ইবাদত করলে যেই সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করবে। 60 বছর হায়াত পাই কিনা তার গ্যারান্টি নাই, অতগুলো যে ইবাদত করব গ্যারান্টি নাই, করলেও যে কবুল হবে গ্যারান্টি নাই। আমার টাইম হয়ে গেছে। আচ্ছা। 60 বছর নফল ইবাদত করলে যে সওয়াব, এর চেয়ে বেশি সওয়াব সত্য কথা শোনার জন্য, বোঝার জন্য, সুযোগ হলে আমল করবো, এই নিয়তে বসেন, 60 বছরের আমল থেকে সওয়াব বেশি। কেন? 60 বছরের আমলগুলো নফল, এলম শিখা হইল ফরজ। নফল বড় না ফরজ বড়? এখন আপনারা বলবেন, 60 বছরের নফল ইবাদত থেকে সওয়াব বেশি মাহফিলে গেলে, চলো আজকে মাহফিলে যাই, 60 বছরের সওয়াবগুলো নিয়ে নিই, আগামীকাল থেকে নামাজ রোজা লাগবে না, সওয়াব তো হয়ে গেছে। মাইর হবে ডাবল, মাইর হবে ডাবল। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো চাকরি। চাকরি করলে বোনাস, চাকরিতে দেখা নাই, বোনাসে লাইন ধরবেন, লাল ডেগর ভাত খাইতে হবে, ঠিক কিনা জোরে বলুন না? হেফাজতে ইসলাম সংগঠন, সংগঠন করা ফরজ নয়, ওয়াজিব নয়। হ্যাঁ, সমস্ত মুসলমান নিজের ধর্ম ইসলামের হেফাজত বিশ্বাস করা ফরজ। হেফাজত ইসলাম নামে সংগঠন করা ফরজ নয়, তবে ইসলামের হেফাজত বিশ্বাস করা ফরজ। ধর্ম পালন করি ইসলাম, ইসলামের হেফাজত আমি বিশ্বাস করি না আর আমলে পরিণত করি না, এই ধরনের মুনাফিকের কোনো দরকার নাই। ঠিক কিনা জোরে বলুন না? সংগঠন ফরজ নয়, তবে নিজের ধর্মের হেফাজত নিজে প্রথমে বিশ্বাস করতে হবে, আমার ধর্ম যেন হেফাজত হয়, সেটা আমলে পরিণত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আপনারা প্রত্যেকে ঘর থেকে বের হয়েছেন, নিয়ত কি? সত্য কথা শুনবো, বোঝার চেষ্টা করব, সুযোগ হলে আমল করব, এই তিন নিয়তে আইছেন। প্রত্যেকে যার যার ঘর থেকে একা একা বের হয়েছেন, আসি দেখতেছেন বিশাল জনসমুদ্র, দল করা লাগবে না, হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলুন না?
ইসলামকে বিশ্বাস করব, অক্ষরে অক্ষরে আমল করব, আমার কাজ আমি করব, উনি ওইটা করে, উনি ওইটা করে, উনি ওইটা করে, হয়ে গেছে দল। দল করা লাগবে না, দল করা ফরজ নয়, ইসলাম রক্ষা করা ফরজ। ঠিক কিনা জোরে বলুন না? শানে রেসালত, রেসালত কাকে বলে? وهي سفارة العبد بين الله تعالى وبين ذوي الألباب من خليقته ليزيح بها عللهم. রেসালত কাকে বলে? আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। বলছিলাম কি, কথা লম্বা হবে, এই জন্য সংক্ষেপ করতেছি। বলছিলাম কি, শান্তির মালিক কে? আর কেউ কি শান্তির মালিক হইতে পারে? রাজা দে ফকির হয়ে গেল, এটা কি ইচ্ছাগত না আল্লাহর হুকুম? আর ফকির আন্দোলনের সময় ছিল আসামি হিসেবে বাইরে লুকিয়ে ছিল অন্য রাষ্ট্রে, আজকে আসি রাষ্ট্রপতি, এটা কি ওনার ইচ্ছে না আল্লাহর হুকুম? আল্লাহ একজন আছে। শান্তির মালিক কে? শান্তি আমাদের প্রত্যেকের লাগবে কিনা? আমরা আত্মসমর্পণ করব কেউ কারো দরবারে নাকি আল্লাহর দরবারে? তাইলে ওই দোয়াটা আজকে থেকে বাদ দিয়ে দেন, এই দোয়াটা আর পড়িয়েন না। অমুক সাহেব এগিয়ে চলো, আমরা আছি পিছে পিছে। তুই পিছে পিছে থাকস কা? তোর তো মাইল্লা ফিরে নি। হে আল্লাহর দেওয়া হাত পা আল্লাহর জমিনে মারছে, আজকে কোটিপতি। তুইও আল্লাহর দেওয়া বান্দা, আল্লাহ হাত পা দিছে, আল্লাহর জমিনে হাত পা মার, তোকে আল্লাহ পাক অন্তত লাখপতি বানাইবো। অপরের পিছে ঘুরস কা? এই জন্য কারো পিছে ঘুরার দরকার নাই, সবাই আল্লাহর পিছে ঘুরার তৌফিক আল্লাহ তৌফিক দান করুক, আমিন। শান্তির মালিক আল্লাহ, শান্তি লাগবে আমাদের। আত্মসমর্পণ করব কার দরবারে? মুখে না এবাদত দিয়া? এবাদত কাকে বলে? এই কথাটা বলি শেষ করতেছি। নামাজ, রোজা, হজ, যাকাত এবাদত নয়। এবাদত হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে, হুকুম লাগবে আল্লাহর, তরিকা লাগবে নবীর। হুকুম লাগবে। আল্লাহ বলছেন নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, আল্লাহর অর্ডার পাওয়া গেছে। তবে তরিকা নবীরটা লাগবে। এখানে যদি আমার নিজস্ব তরিকা দিই, আল্লাহ কবুল করবে না, নবীওয়ালা তরিকা আমি গ্রহণ করতে হবে। ঠিক কিনা জোরে বলুন না? মাগরিবের নামাজ পড়ো, অর্ডার আল্লাহর। নবী মাগরিব ফরজ পড়ছে কয় রাকাত? আমি বেশি নেককারি দেখাইয়া যদি সওয়াব বেশির জন্য চাইর রাকাত পড়ি, এটা কি নেককার না বাটপার?
নবীওয়ালা তরিকা লাগবে, হুকুম লাগবে আল্লাহর, তরিকা লাগবে নবীর, তাহলে এবাদত। নবীওয়ালা তরিকা থাকলে সমস্ত বৈধ কাজ এবাদত। দলিল, আমার নবীর 63 বছর হায়াত, তার মধ্যে 1 মিনিট কি গুনাহ ছিল? 1 মিনিটও কি গুনাহ ছিল? নবীর 63 বছর হায়াত গুনাহ না ইবাদত? তো নবী 63 বছরে পেশাব পায়খানা করেছেন, ঘুমাইছেন, খাওয়া দাওয়া করেছেন, বিবাহ শাদী করেছেন, বাচ্চা জন্ম দিয়েছেন, বাচ্চা বিবাহ দিয়েছেন। এই সব নবী করলে যদি ইবাদত হয়, আমার এখানে ইবাদত হবে না কেন? একটা শর্ত, নবীওয়ালা তরিকায় এগুলো তুমি করো, এগুলো ইবাদত। ঠিক কিনা জোরে বলুন না? আর নবীওয়ালা তরিকা নাই, নামাজ রোজা গজব। হাদিস শরীফে আছে, মান সাল্লা মুরাইয়ান ফাকাদ আশরাকা বিল্লাহ। আমার নবী নামাজ পড়ছেন কিনা? মানুষকে দেখাবার জন্য নাকি আল্লাহকে পাওয়ার জন্য? নবী নামাজ পড়ছে আল্লাহকে পাওয়ার জন্য। আর আমি আজিজুল হক নামাজ পড়ি, মানুষ আমাকে নেককার বলুক, দিনদার বলুক, হাদিয়া বাড়াই দিক, আর মাহফিলের দাওয়াত দিক, আমার মনে মনে নিয়ত হইল মানুষের কাছে কবুল হওয়া। মনের খবর জানে কে? সিসি ক্যামেরা বড় নাকি আল্লাহ বড়? বাইরে থাকলে সিসি ক্যামেরা উঠাইতে পারে, বাইরে না থাকলেও মনের খবর আল্লাহ জানে। ঠিক কিনা জোরে বলুন না? যারা মানুষকে দেখাবার জন্য নামাজ পড়বে, মানুষ বলবে নেককার, আল্লাহ বলবে বাটপার, শিরিক করেনেওয়ালা। আল্লাহ বলবে, যাদেরকে দেখাবার জন্য ইবাদত করছো, তাদের থেকে বেহেশত নাও, এখানে আসবা জাহান্নাম। ঠিক কিনা জোরে বলুন না? নবীওয়ালা তরিকা না থাকলে নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়। আর নবীওয়ালা তরিকা থাকলে বাথরুমে যাবেন, এটাও ইবাদত। সবাই বাথরুম ব্যবহার করে, এটার নাম হইল হাগা আর মুতা। আমরা বাথরুম ব্যবহার করি, নাম হবে সুন্নতের ইবাদত। বাথরুমে ঢুকবার আগে একটা দোয়া আছে কিনা? আমরা ডান পা দিয়ে ঢুকবো নাকি বাম পা দিয়ে? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরবারে ইবাদতের মাধ্যমে। আল ইসলামু মুসলমান শুদন ওয়া গর্দন নিহাদন বাতাআত। ইসলাম শব্দের অর্থ শান্তির মালিক আল্লাহ, শান্তি আমাদের লাগবে, এজন্য মালিকের দরবারে আত্মসমর্পণ করব এবাদতের মাধ্যমে। শুধু মুখে মুখে বললে, আমি মুসলমান মুসলমান বললে হবে না, বিশ্বাস থাকতে হবে ভিতরে, আমলে পরিণত করতে হবে। আমি গোলাম সহ আমার বাপ ভাই সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুক।
যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে বলা হয় মুসলিম। মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী, মাথা নতকারী। আমরা সবাই আত্মসমর্পণকারী, কেউ কারো দরবারে নয়, সবাই মালিকের দরবারে, আল্লাহর দরবারে। আমরা রাজি আছি কিনা হাত তুলি বলি, আল্লাহ কবুল করুন, আমিন, আমিন। আমন শব্দের অর্থ নিরাপত্তা, ঈমান শব্দের অর্থ নিরাপত্তা দেওয়া। যারা ঈমান এনেছে তাদেরকে মুমিন বলা হয়। মুমিন অর্থ নিরাপত্তা দাতা। আমি মুমিন, আমি নিরাপত্তা দাতা। কাকে নিরাপত্তা দিচ্ছি? আমাকে। আমি ঈমান আনিয়া আমাকে নিরাপত্তা দিচ্ছি। কোত্থেকে? জাহান্নাম থেকে। আমার ঈমান দিয়ে আপনারা বেহেশতে যাইতে পারবেন না, আপনাদের ঈমান দিয়ে আমি বেহেশতে যাইতে পারবো না। প্রত্যেকের নিজস্ব ঈমান লাগবে। ছেলে ঈমানদার বেহেশতে গেছে, বাবা বেঈমান জাহান্নাম। ছেলের নাম ইব্রাহিম আলাইহিস সালাম, সেরা পয়গাম্বর, ঈমানদার, বেহেশতে। বাবা আজর অগ্নি পূজক। জাহান্নামের অবস্থা দেখিয়া আজর বলবে আল্লাহকে, আয় আল্লাহ, আমার ছেলে ইব্রাহিম জন্ম দিলাম আমি, লালন পালন আমি করলাম, কোলে নিলাম, আদর করলাম, মানুষ বানাইলাম, হে পয়গাম্বর হইয়া বেহেশতে যায়, আমি তার মুরব্বী জন্মদাতা, আমি জাহান্নামে যাব কেন? আল্লাহ বলেন, এটা আমার ভুল হইছে, মাফ করি দিস। তবে একটা কথা, হে যাইতেছে নিজস্ব ঈমান দিয়া, তোরটা দেখা। হায় আল্লাহ, আমার ঈমান নাই। আল্লাহ বলে, বুড়ো ভালো সেরা ভালো, বুড়ো যারগো সেরা যারগো, যা জাহান্নামে যা। কথা ঠিক নি? ছেলে পয়গাম্বর, বাবা টিকিট পায় না। বাবা পয়গাম্বর নূহ আলাইহিস সালাম, ছেলে টিকিট পায় না, কেনান, জাহান্নাম। বাবা পয়গাম্বর, ছেলে টিকিট পায় না, ছেলে পয়গাম্বর, বাবা টিকিট পায় না। আর আমরা কত বড় ভুল আছি।